আপনারা জানেন, ধর্মপুর দরবার শরীফ থেকে কিতাব লেখে চ্যালেঞ্জ দেয়া হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের মঞ্চের মধ্যে আমরা প্রতি জায়গায় আমাদের আওয়াজ পৌঁছে দিয়েছি। ইলেকট্রনিক্স মিডিয়া হতে নিয়ে প্রত্যেকটি মাহফিলের মধ্যে আমরা এক মুহূর্ত বসে নাই। বর্তমান সময়ের মধ্যে বাংলাদেশের সুন্নি জামাতের জন্য সবচাইতে বড় হুমকি সেটা হচ্ছে তৌহিদে আদিয়ানি। তৌহিদে এটা একটা নতুন ধর্ম। কি ধর্ম? আমি এখানে আগেও বলেছি, এটা একটা কি ধর্ম? নতুন ধর্ম। এটার প্রচার করেছে দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী। দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী বেলায়াতে মোতলাকা কিতাবের মধ্যে সে দাবি করছে আমার নবীর যুগের খাতেম হচ্ছে আহমদুল্লাহ মাইজভান্ডারী। একটু জোরে বলবেন না? আমি আগেও তুলে ধরেছি হযরত আহমদুল্লাহ কাদেরী রহমতুল্লাহ আলাই, তিনি কাদেরিয়া তরিকতের খলিফা। কোন তরিকতের? তিনি কাদেরিয়া তরিকতের খলিফা। তিনি আমার নবীর যুগের খাতেম। খাতেম। আমার নবী হচ্ছেন সকল যুগের সকল নবীদের যুগের খাতেম। আমার নবী হচ্ছেন খাতেমুন নবিয়্যিন, সকল নবীদের শেষ নবী হচ্ছেন আমার নবী। তার খাতেম আর কেউ কেউ কিয়ামত পর্যন্ত দ্বীনে ইসলাম আছে, থাকবে। তৌহিদে আদিয়ানের দরকার। তৌহিদে আদিয়ান মানে হচ্ছে সকল ধর্ম মিলে খানিকক্ষণ হরে হরে কথা, খানিকক্ষণ আল্লাহ আল্লাহ করা, খানিকক্ষণ হরে হরে করা, খানিকক্ষণ কি করা, ইমান থাকবে। এদেরকে জানা অত্যন্ত দরকার, কারণ এরা আমাদের গায়ের ভিতর ঢুকেছে। কোথায় ঢুকেছে? তো সুতরাং সাবধান থাকবেন। বিয়ে শাদী করতে গেলে, বিয়ে শাদী দিতে গেলে একটু আগে যাচাই বাছাই করবেন, ইমানদারের হাতে দিচ্ছেন না বেঈমানের হাতে দিচ্ছেন, ঠিক কি না? একদিক দিয়ে ছদ্মবেশী শত্রু হরিণের পালে পালে নেকড়ে, হরিণের পালে, হরিণের পালের মধ্যে নেকড়ে। যদিও বা হরিণের চামড়া ঢেকে দেয়া হয়, যদিও বা হরিণের মতো রং দেয়া হয়, কিন্তু হরিণ হরিণ, কারণ সে সুযোগ পেলে কি খাবে? তার কাজ হচ্ছে হরিণ খাওয়া, হরিণের সাথে চড়া। ঠিক তদ্রূপ বাংলাদেশের মধ্যে এই সকল বন্ড কাজ্জাবিরা, তৌহিদ আদিয়ানিরা দ্বীনে ইসলামকে দাফন করার জন্য ইন্টারন্যাশনাল চক্র।
কি চক্র? ইন্টারন্যাশনাল চক্র। তাদের একটাই দাবি, একটাই কাজ, মানুষকে আল্লাহ এবং আল্লাহ রসুল থেকে ফিরিয়ে নিয়ে বিভিন্ন ধর্মের মধ্যে কি করে ফেলা, ভাগ করে। কোন কোরআন সুন্নাহ মানার দরকার নাই, শুধু বাউল বাউল গান মানবে। কিসের মধ্যে কি মানবে? তারা গায় মিমের পর্দা খুলে গেলে দেখবি রে অবুঝমন, রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজন। মূলত কেউ যদি বিশ্বাস করে ইমান থাকবে? কারণ কি? রামের বউ আছে, কৃষ্ণের বউ, সন্তান সন্ততি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বউ এবং সন্তান সন্ততি এগুলো থেকে পাক। পাক বলেন না, আল্লাহ এগুলো থেকে। কুল হুয়াল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সুতরাং আমাদের আল্লাহ কখনো রাম রহিম কৃষ্ণ করিম হতে পারে? এখন তৌহিদে আদিয়ানিরা বলে মিমের পর্দা উড়ে ফরিব। কি উড়ে ফরিব? এখন যত দড়ি দি হয় দে তোমারা মিমুর ফুদ্দা ফর্দা বুঝছো নি আগতি, মানে মানি লইলে এইটা মিমুর ফর্দা উড়ি গিয়ে মানি লইলে, আর জিতে ন ন মানে হয় দিতে এখন কি উড়ে। মিমের পর্দা উঠে গেলে দেখবি রে অবুঝমন, রাম রহিম কৃষ্ণ করিম মূলত মূলত একজন। তো এই গোল কি আমরা খাবো? এগুলো কি মুসলমানের কালাম? তারা বিশ্বাস করে এটার মিমের পর্দা মানে এখানে মারেফত আছে। কি আছে? একটু জোরে বলেন, কি আছে? তো ওরে বেকুব, তুই মুসলমানের দাবিদার, রমেশের কবিতার ভিতর তুই মারেফত খুঁজিস, কোরআনের ভিতর তোর মারেফত নজরে আসে? নজরে আসে? বুঝা গেল তুই ভণ্ড, ঠিক কি না? কোরআনের মারেফত, কোরআনের মারেফত তোর নজরে আসে না, কোরআনের উপর তোর ঈমান আসে না। তুই রমেশের কবিতা নিয়ে রাম রহিম কৃষ্ণ করিম মূলত একজনের ভিতর পড়ে আছিস, তো বোঝা গেল তুই হচ্ছিস বিধর্মীদের এজেন্ট, ঠিক কি না? তুই আর কিছু হতে পারিস, মুসলমান মুসলমান নয়। একদিক দিয়ে ঘরের ভিতর নেকড়ে, ঘরের ভিতর সুন্নি, আবার দাবি করে, কি দাবি করে? কি দাবি করে দে? আবার আমাদের মলয় কতগুলো আছে দাওয়াতের বিনিময়ে সবাইকে সার্টিফাই করে, ঠিক কি না?